প্রচুর পরিমাণে বিস্ফোরক মজুদ থাকার হদিশ পেল পুলিশ। মজুদ বিস্ফোরকগুলির মধ্যে রয়েছে জিলেটিন স্টিক, ডিটোনেটর ও অ্যামোনিয়াম নাইট্রেট। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুর পাথর শিল্পাঞ্চলের চন্দননগর গ্রামে। গতকাল রাতে সূত্র মারফত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সেখানে অভিযান চালিয়ে চন্দননগর গ্রামের একটি বাড়িতে বিপুল পরিমাণে বিস্ফোরক মজুদ থাকার বিষয়টি নিশ্চিত করে। বাড়িটির চারিদিকে পুলিশ মোতায়েন করে ঘিরে রাখা হয়েছে। আজ পুলিশের উচ্চপদস্থ আধিকারিক ও বম স্কোয়াডের লোকজন ঘটনাস্থলে গিয়ে মজুদ থাকা বিস্ফোরকগুলি উদ্ধার করবে। গত দশই জুন এই এলাকা থেকে বিস্ফোরক মজুত রাখার অভিযোগে মনোজ ঘোষ নামে এক তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের সদস্যকে গ্রেপ্তার করে এনআইএ। তারপরেও ওই এলাকায় বিপুল পরিমাণে বিস্ফোরক মজুদ থাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বুধিশ্বর সোরেন, চন্দননগরে বাড়ি। এর অধীনে যে অফিসটা, সেই অফিসে বিকি শেখ, এর বাবার নাম হচ্ছে জানে আলম শেখ, উদয়নগর বাড়ি। এ তৃণমূলের হারমাদ, পঞ্চায়েত ভোটের সময় মস্তানি করেছে, মাফিয়াগিরি করেছে এবং তৃণমূলের হয়ে ভোট লুট করেছে। ওভারঅল হরিদাসপুর পঞ্চায়েতে তৃণমূলের প্রধান যাতে হয় তার জন্য বিজেপির মেম্বারকে হাইজ্যাক করার চেষ্টা করেছে। মারপিট হয়েছে, রক্ত ঝরেছে, কোনো রকম ব্যবস্থা হয়নি। এদেরকে পুলিশ আশ্রয় দিয়ে রেখেছিল। এর নামে থানায় কমপ্লেন হয়েছে, কোনো ব্যবস্থা করেনি। আর সেই মাফিয়া আজকের এই যে ঘটনা, এই ঘটনার সঙ্গে বিকি শেখের নাম জড়িয়ে এসছে। বিকি শেখই এই জিলোটন স্ট্রিট, নাইট্রেট অ্যামোনিয়া, যা অত্যাধুনিক বিস্ফোরক, যে কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে যার মাধ্যমে, সেগুলো পাওয়া গেছে। এর সঙ্গে তৃণমূলের ওই এলাকার যিনি নেতা আসাদুজ্জামান, তারও নাম জড়িয়ে আসছে। তৃণমূল কংগ্রেসের ওখানকার ব্লকের টাউন মণ্ডলের যিনি সভাপতি, তার নাম জড়িয়ে আসছে। লোকাল এমএলএ ছত্রছায়া এরা মস্তানি মাফিয়াগিরি করে, তারা তার ছত্রছায়ায় পুলিশকে কাজে লাগিয়ে এরকম বোমা মজুত করে, তাদেরও নাম জড়িয়ে আসছে। আমি মনে করি যে রাজ্য পুলিশ কিংবা রাজ্য পুলিশের অধীনে থাকা কোনো সংস্থাকে দিয়ে এর তদন্ত হওয়া সম্ভব নয়। কেন্দ্রীয় এজেন্সি যে তদন্ত করছে, সেই তদন্ত আরো বৃহত্তর আকারে যাওয়া উচিত এবং এই তদন্ত তাদের হস্তক্ষেপ করা উচিত। না হলে আগামী দিনে ভারতীয় জনতা।
দেখুন, এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস পুলিশের মধ্যে, কারণ ওই অঞ্চলে প্রচুর পরিমাণে জিলেটিন স্টিক এবং ডেটোনেটর যায়, কারণ ওখানে প্রচুর পাথরের ব্যবসা আছে, খাদান আছে। এবারে তারই মধ্যে যেগুলো অবৈধভাবে যাতায়াত করে বা অবৈধভাবে তারা যারা স্টক করে তাদের বিরুদ্ধে পুলিশ যথাসময় ব্যবস্থা নেয়। পুলিশের কাছে খবর ছিল, পুলিশ ধরেছে, এরপরে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। গতকাল চুরি হয়েছিল, একটা চোর ধরা পড়েছে বলে আগামী দিনে যে চুরি হবে না, চোর ধরা পড়বে না তা তো নয়। যখনই যেখানে অবৈধভাবে জিলেটিন স্টিকই হোক বা এনি টাইপ অফ এক্সপ্লোশনের কোনো সামগ্রী হোক, সেগুলো যখন পাওয়া যাবে পুলিশ সেগুলো বেআইনি দেখলেই উদ্ধার করবে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে।
বিরোধীরা বলছে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে।
বিরোধীরা তো আইন শৃঙ্খলার কথা যেটা বলছে, তারা পার্টিকুলার কোনো জায়গায় দেখিয়ে বলতে পারবে যে তাদের অবাধ গতির কোথাও খামতি আছে, তারা কোথাও ডিস্টার্ব হচ্ছে, তারা কোথাও হ্যাকেল হচ্ছে। আমার তো মনে হয় রামরাজত্ব বলতে যদি কিছু বোঝায় সেটা হচ্ছে বাংলাতে এখন রামরাজত্বই চলছে, যেখানে বিরোধী পক্ষ যা খুশি তাই করে বেড়াচ্ছে, যা খুশি তাই বলে বেড়াচ্ছে।